70 বছর ধরে মূর্তিকে ডাকে কিন্তু জবাব দেয় না। এই বাবা, হঠাৎ করে একদিন তার জবান দিয়ে চলে আসছে সমাজ। ডাক দিতে দেরি কিন্তু সাড়া দিতে দেরি নয়। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ বলে ডাক দিছে, ভুলে যায় না না। ফেরেশতা কি বলে? আল্লাহ তুমি যে জবাব দিছো ভালো কথা, কিন্তু এগো আল্লাহ তোমার বান্দা তো যাই না বুঝা ডাক দেয় না। এই বাবা কিভাবে বুঝাই? ছোট বাচ্চা মাসুম বেগুনা, মা বাবা ডাক দিতে পারে না, কিন্তু মা বাবার দিকে তাকায় যদি একটা হাসি দেয় মনটা বইরা যায়। এই বাবা, নিজের নাতি যদি, ছোট্ট নাতি যদি নানার দিকে তাকায় যদি একটা হাসি মাইরা দেয়, মনটা শান্তি হয়ে যায়। আল্লাহ পাক কত বড় মহামালিক আল্লাহ। গুনাহগার বান্দাটা যদি আল্লাহর দরজায় ফিরে যায়, গুনাহগার বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, এই বাবা, এই গুনাহগার, এই গোলাম, দিলের কান দিয়া শোনো, এই যে মসজিদের মাহফিল হইতেছে, নেক মজলিসে আসো, আল্লাহর কাছে একটু দোয়া করো, ইস্তেগফার করো। তুমি তোমার জিন্দেগির গুনার উপরে তুমি মাফ চাইতে দেরি হবে, আসমানের মালিক আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করবে না। আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করবে না। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ যাই না বুঝা তোমাকে ডাক দেয় নাই, ভুলে দিছে, ভুলে দিছে। আল্লাহ বলে, এই ফেরেশতা থাম, যাই না দেখ আর বলে দেখ, দিছে তো। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন, হয় নাই জুড়ে চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে করে বলেন সুবহানাল্লাহ, জোরে সবাই বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। হয় নাই জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ফেরেশতা আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ যাই না বুঝা দেয় না, আল্লাহ বলে যাই না দিছে আর বুইজা দিছে, যাই হোক ভুলে দিছে আর যাই না দিছে, আমি আল্লাহকে ডাক দিছে তো। আল্লাহ পাক বলে লাব্বাইক ইয়া আবদি, এই বান্দা আমি তোর ডাকে সাড়া দিয়া দিলাম। মূর্তি পূজক ডাক দিয়া বলে 70 বছর যেই মালিকের পূজা করলাম, যেই মালিকের 70টা বছর আমি ডাকলাম, সে আমার ডাকে জবাব দেয় নাই, কিন্তু আমি একবার আল্লাহকে ডাক দিছি, আল্লাহ আমার ডাকে জবাব দিয়া দিছে। আর দেরি করব না, আমাকে পড়ায়া দাও আল্লাহ, এই কে আছো, আমাকে তুমি আল্লাহর কালিমা পড়ায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে সে কালেমা পড়িরা মুসলমান হয়ে গেছে। এ কারণে জিন্দিগির সর্ব অবস্থায় চাইবো কার কাছে? আরো আসতে বলেন কার কাছে? এই বাবা, আমাদেরকে বানানে ওয়ালা আল্লাহ, আসমান জগৎ সৃষ্টি যা কিছু আছে কে বানাইছেন? আল্লাহ পাক আমাদেরকে হাত দিল, আল্লাহ তাআলা আমাদেরকে পাও দিছে। আল্লাহ পাক নাজ নিয়ামত দান করছে, নাজ নিয়ামত পাইয়া আল্লাহর নাফরমানি করার জন্য নয়। আল্লাহ পাক বলে বান্দা তুমি আমার কাছে চাইবা। এই গায়রুল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্যে তোর আমার কপাল বানায় না, এই কপাল আল্লাহ তাআলা আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য বানাইছে, গায়রুল্লাহর কাছে চাওয়ার জন্য বানায় নাই রে বাবা। এই বাবা, ঈমান বড় দামি একটা নিয়ামত, ঈমান বড় দামি নিয়ামত, ঠিক না বেটা? কারণ ইমানের মাধ্যমে আল্লাহর জান্নাত মিলবে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে জান্নাত? আরো আসতে, কোন কাফের, বেদিন, হিন্দু, বৌদ্ধ আল্লাহর জান্নাতে যাবে না, ইমানদার আল্লাহর জান্নাতে যাবে। এই ইমানটাকে নষ্ট কইরো না রে বাবা। আল্লাহ পাক বলেন লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম।
ইমানটাকে শিরিক দিয়ে বরবাদ কইরো না। এই বাবা, বাবার কদমে সেজদা দিও না, মাখলুকের কাছে তুমি চাইও না। সন্তান দেনেওয়ালাকে, আরো আসতে বলুন, সন্তান দেনেওয়ালাকে, টাকা পয়সা ধন দৌলত দেনেওয়ালাকে আল্লাহ। রোগ বালা মুসিবত থেকে উদ্ধার করনেওয়ালা হলো আল্লাহ। রোগ বালা এই সমস্ত যা কিছু আছে এইগুলো থেকে উদ্ধার করনেওয়ালা কে? এ কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। এই ঈমানওয়ালা, এই বাবারা, এই পর্দার আড়ালের মা, আল্লাহ পাক বলেন উদউনি, আল্লাহ পাক বলেন আমাকে ডাকো। আল্লাহ পাক তারপরেই বলেন আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাক দিতে দেরি করবা, আমি আল্লাহ তোমার ডাকে জবাব দিতে দেরি করব না। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই বাবা, জুতার ফিতাও যদি লাগে, কিসের ফিতা? জুতা ছিঁড়া যায় না? এখন হয়তোবা আমরা ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছি, কিন্তু আমাদের এমন একটা সময় ছিল ছোটবেলায়, এখনো আমাদের মা অথবা বাবা জুতা, স্যান্ডেল জুতা ছিঁড়া গেলে আবার নতুন কইরা ফিতা পাওয়া যাইতো। 1 টাকা বা 1.5 টাকা 2 টাকা দিয়া ফিতা আইনে আবার লাগাই দিলে আবার মোটামুটি কয়দিন কি করা গেছে, পরা গেছে, পরা গেছে। মুরব্বীরা বুঝবেন, যুবকরা তো বুঝতো না। এখন তো টাকাওয়ালা সবাই, এখন কি টাকাওয়ালা, কিন্তু এমন একটা সময় ছিল, অতিবাহিত হইছে। হযরত থানভী বলেন, জুতার ফিতাও যদি ছিঁড়া যায়, এই বাবা জুতার ফিতাও যদি তোমার দরকার হয়, কার কাছে চাইবা? আরো আসতে বলেন, কার কাছে চাইবা? এই যে এখন 12টা প্রায় বাইজা গেছে, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসতেছে, আয়েশা আল্লাহ পাক তার আদরের বান্দাগুলাকে ডাক দেয়, এই বান্দা কার কি দরকার, কে আছো পেরেশানি আমার কাছে, পেরেশানি মুক্তি চাও, আমি আল্লাহ পেরেশানি মুক্তি দান করব। কে আছো? এই বাবা, ওই যে ক্ষতিগ্রস্ত তুমি রিজিকের অভাবে আমার কাছে রিজিক চাও, আমি রিজিক দান করব। সুবহানাল্লাহ। কে আছো অভাবী আমার কাছে চাও, আমি অভাব দূর করব।
এই বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বইসা আছে, আল্লাহ পাক ডাকতে আছে। আল্লাহ পাক বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ দিতে তোমাকে দেরি করব না। এই বাবা, আল্লাহ পাক দিতে দেরি, কিন্তু আমাদের চাওয়া আল্লাহর দ্বারা কবুল হয় না কেন? এই বাবা, এ কারণে কবুল হয় না, আমাদের খাবার হারাম, মালবাসু হারাম, মাশরাবু হারাম। হাদিসে আছে মুমিনের দোয়া আল্লাহর কাছে কেন কবুল হয় না? মুমিনের দোয়া এই জন্যে কবুল হয় না, বান্দাটা হারাম খায়, বান্দা হারাম পড়ে, হারাম খায়া হারাম পইরা ওই বান্দার দোয়া আসমানের মালিক আল্লাহ কবুল করে না। এখন দিকে কথা কয় না, হারাম বুঝেন, ঘুষ হারাম না হালাল? সুদ সুদ, আরো আসতে বলেন, আরো জোরে বলেন। পরের টাকা মাইরা খাওয়া কি হারাম? এই বাবা, হারাম খুরের দোয়া কবুল হয় না। এ কারণে আল্লাহ তাআলা বলেন হারাম থেকে বাঁচো, হারাম থেকে বাঁচো, হারাম খাইবা না। হারাম খাইলে জবান নাপাক হয়ে যায়, হারাম খাইলে পেট নাপাক হয়ে যায়। যার পেট খারাপ তার জবান খারাপ, আর যার জবান খারাপ তার দোয়া আসমানের মালিক আল্লাহ। আসতে বলুন। এ কারণে মোহতারাম হাজিরিন, হারাম থেকে বাঁচতে হবে, হালাল বক্ষণ করতে হবে। হালাল খাওয়া, হারাম থেকে বাঁচা, এমন ব্যক্তি আল্লাহর কাছে বড়ই দাম। সে জিহ্বা দিয়া বলতে দেরি হবে, আসমানের মালিক আল্লাহ তাকে মাফ করতে দেরি করবে না। তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। কেমন কবুল করে দেখেন, গুনাহগার বান্দা আল্লাহর কাছে কত প্রিয়। আপনারা হযরত মুসা আলাইহিস সালামের নাম শুনছেন? সবাই কয় না? মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন নবী, ঠিক না বেটি? কেমন নবী, কেমন নবী! আল্লাহ পাক তার প্রতি এত মহাব্বত, তাকে বলা হয় মুসা কালিমুল্লাহ। মুসা, আরো আসতে বলেন, যে নাকি আল্লাহর সাথে কথা কয়। কার সাথে কথা কয়? ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আল্লাহর সাথে কথা বলনেওয়ালা পয়গাম্বর হলো হযরত মুসা।
আল্লাহর সাথে কথা কয়, কিন্তু আল্লাহকে দেখতেও মনে চায়। আল্লাহকে কি করতে মন চায়? আরেকটা কথা হইল, কথা কইতে কইতে যখন ভাল লাগে, কথা কইতে কইতে ভাল লাগে, তখন বলে আসো না তোমাকে একটু দেখি। যেমন যুবক ভাইয়েরা বুঝবো, আপনাদের এলাকার যুবকের কথা বলি না, আমি আমার এলাকার যুবকের কথা বলতেছি। যুবক ভাইরা রাগ কইরো না, বোঝানোর জন্য বলতেছি, আপনার এলাকার যুবকরা ভালো ভালো। আর নাইলে আমি যাওয়ার পরে আবার বলবো হুজুর কি ওয়াজ কইরা গেছে, আজকে আম করে বাস দিয়া গেছি। কথা ঠিক না? তোমাদেরকে না, আমি আমার এলাকার কথা বলতেছি, don't mind, বোঝানোর জন্য। মিস কল আসে, কি আছে, কি কল, কেড়ে কেড়ে মিস কল দিছে, ফোন দেয়, একদিন দুই দিন কথা কয়, কথা কইতে কইতে হঠাৎ কইরা কথার একটা মজা দিলের ভিতরে ঢুকার পরে বলে আসো না তোমাকে একটু দেখতে চাই। কি চাই? কারণ কথা বলতে বলতে তার প্রতি একটা আকর্ষণ হয়ে গেছে। বলে না আমি কালা মানুষ, দেখা লাভ নাই, দেখলে আর তুমি কথাই কইতা না। কয় না আসো, তুমি কালা হও আর দলা হও, আমার কোনো সমস্যা নাই, আমি তোমাকে একবার হলেও তোমাকে দেখবার চাই। ঠিক না? মুসা নবী তো কার সাথে কথা কয়? আল্লাহর সাথে কথা কয়। বলতে বলতে এক পর্যায়ে আল্লাহকে কয়, আল্লাহ তোমাকে আমি দেখবার চাই। দাবি দিছে, কি দিছে? ভালোবাসার মানুষের যেমন দাবি দেয়, ভালোবাসার মানুষের যেরকম দাবি দেয়, দাবি দিয়ে নিয়ে আসে ওই ঈশ্বরগঞ্জ অমুক ভিআইপি হোটেল ঠিকানা দিছে, আসো গ্রিল খাবো, চটপটি খাবো, যা যা খাইবা, তোমার দাওয়াত। ঠিক না বেটি? মুসা আলাইহিস সালাম কথা বলতে বলতে এক পর্যায়ে আল্লাহকে বলে, আল্লাহ তোমাকে আমি দেখতে চাই। আল্লাহ বলে লান তারানি। আল্লাহ কি বলে? কুশ্চিত কালেও আমি আল্লাহকে তুমি দেখতে পারবা না। উসে মানা তু জাতা হে মগর দেখা नहीं जाতা, মুসল্লম লন তারানি হে বস্ত দিলা লি কুরআনি। এই বাবা, আল্লাহকে মানা যায় কিন্তু আল্লাহকে দেখা যায় না, ঠিক না বেটি? আল্লাহর কুদরত দেখা যায়, আসমান দেখা যায়, জমিন দেখা যায়, গাছপালা, চন্দ্র, সূর্য, সমুদ্র দেখা যায়, কিন্তু আল্লাহকে বান্দা দেখতে পারে না। কিন্তু একজন দেখছে, বলেন কয়জন দেখছে?
কি দেহা দেখছে গো, কি ভালোবাসা ছিল গো। খালি দেখছে না, নিজের আন্দর মহলে নিয়া বয়া বয়া কথা কইছে। কার সাথে কথা কইছে রে বাবা জানো না? এই বাবা, তুমি কত বড় উম্মত তোমার জানা নাই। তুমি হইলা সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত। আরো আস্তে সুবহানাল্লাহ বলে। কোন নবী আল্লাহকে দেখতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলা তোমার আমার নবীর প্রেমে পড়ছে। পয়রা মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আমার তোমার নবীকে বুরাক দিয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছে। শুধুমাত্র নিয়ে যায় নাই রে বাবা, বিনা পর্দায় আল্লাহ আর তার নবী কথা কইছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা, আছে মিছা কথা, মিছা কথা, আরো জোরে বলেন মিছা কথা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই বাবা, আল্লাহ তাআলা রাতের কোনো একটা মুহূর্তে আমার তোমার নবীকে আল্লাহর আরশে নিয়ে গেছে। আল্লাহর সাথে কথা কইছে, পাঁচ ওয়াক্ত নামাজ আরশে আজিম থেকে দিছে। এই বাবা, কোন নবী দেখতে পারে নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পারে নাই। মুসা বলে, আল্লাহ তোমাকে দেখবার চাই। আল্লাহ বলে, লান তারানি, এ মুসা, কশ্চিৎ কালেও তুমি আমাকে দেখতে পারবা না। আল্লাহু আকবার বলে না। এরপরে বলে, না দেখতে চাই। আল্লাহ বলে, উনজুর ইলাল জাবাল, ওই পাহাড়ের দিকে তাকাও। তাকাইছে তো বেহুশ হইয়া। আরো আসতে বলে, দেখতে পারছে? দেখতে পারে। হযরত মুসা আলাইহিস সালাম ইস্তিসকার নামাজ পড়তেছে। ইস্তিসকার নামাজ আমাদের যুবকেরা এখন জানতো না, কারণ জানবো কিভাবে? পাঁচ ওয়াক্ত নামাজের কথা জিজ্ঞাসা করলেই তো বলতে পারে না। ফজর, জোহর, আসর, মাগরিব, নবীর নাম জানে না, কিন্তু নেতার নাম জানে। হ্যাঁ, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, শিল্পী জিজ্ঞাসা করেন, পটপট পটপট করে বলে দিব, কিন্তু পাঁচজন নবীর নাম সে বলতে পারবে না। বলবে কিভাবে? দিন, ধর্ম আর ইসলাম আমাদের ঘরগুলি থেকে ওইটা যাইতেছে। মা স্টার জলসা দেখে, সিরিয়াল দেখে, নাটক দেখে, বাবা চার স্টলে ওই টিভি দেখতেছে আর বিড়ি খাইতেছে, সন্তান কি আর ভালোই যাইব? বা আম গাছে তো আমি হয় নাকি জাম হয়? আরো আসতে বলেন, কষ্ট পাইতেছেন বাবা, মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন। দায়িত্ব বলে কথা বলতেছি, তাছাড়া আমি আপনাদের এলাকার কথা বলি না, আমি আমার এলাকায় যা দেখতেছি তা কইতেছি। আপনারা ভালো।
কথা ঠিক না বেঠে? আপনারা ভালো। মুহতারাম হাজরিন, বলতেছিলাম হযরত মূসা আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, তিন দিন বৃষ্টির নামাজ পড়ছে। এই তো বয়ান শেষ, দোয়া হয়ে যাবে। বৃষ্টির নামাজ পড়ছে, কিসের নামাজ? আরো আসতে, কয়দিন? আরো জোরে, জোর হলো না। 3 দিন ধরে মুসা আলাইহিস সালাম বৃষ্টির নামাজ পড়ে, কিন্তু বৃষ্টি। আরেকটা কথা মনে রাখবেন, যারা নবী, নবীদের দোয়া আল্লাহর কাছে কবুল। নবীরা তো মাসুম, তাদের দোয়া আল্লাহর কাছে কি? আর আসতে কবুল। নেক দোয়া করলেও কবুল, বদ দোয়া করলেও। ওই যে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ও আল্লাহ, আমার উম্মতের কাউকে তুমি ছাড়বা না। রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহর কাছে বদদোয়া করেছে, আল্লাহ পাক পানি আর বন্যা দিয়া দিছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে মাইরা ফেলছে। নূহ নবী কি করছে? 950 বছর দিনের দাওয়াত দিতে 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 কি হয়ে গেছে? ক্লান্তি হয়ে গেছে, তেক্ত হয়ে গেছে। এত জ্বালান জ্বালাইছে, আল্লাহরে কই আল্লাহ সব ধ্বংস কর। কথা বুঝেন নাই? আল্লাহ ধ্বংস করছিল নি? প্লাবন, প্লাবন জানে না, জানে না। অর্থাৎ নবীরা যে সমস্ত দোয়া করে সেইগুলি আর আসতে বলেন। এই বাবা, কিন্তু মুসা আলাইহিস সালাম ইস্তিসকার নামাজ পড়তেছে, বৃষ্টির নামাজ, কিন্তু আসমান থেকে বারিশ বর্ষণ হয় না, বৃষ্টি হইতেছে না। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ 3 দিন ধইরা নামাজ পড়তেছি আর দোয়া করতেছি, আল্লাহ কই তুমি তো আমাকে বৃষ্টি দাও না। আল্লাহ কই, মুসা রে, বৃষ্টি তো দেই না, কিন্তু তুই যে নামাজ পড়তাছস তোর এই জামাতের ভিতরে একটা আমার নাফরমান আছে। কি আছে? সবাই কয় না। নাফরমান বলতে গুনাহগার। কি কেমন গুনাহগার জানোস রে মুসা? মুসলমানের সন্তান, কিন্তু 40টা বছর ধইরা আমার কদমে একবার সেজদা দিয়া দেখে না।
আমি আল্লাহ তাআলাকে একবার একটা ডাক দিয়াও দেখে না। এই মুসা, নামাজ পড়তেছো ভালো কথা, আমি বৃষ্টি দিব ভালো কথা, কিন্তু ওই যে আমার নাফরমান বান্দাটাকে বাহির করো, তোমার জামাত থেকে নাফরমান বান্দাটাকে বাহির করে দাও। এই কথাটা বলার পর হযরত মুসা আলাইহিস সালাম সমবেত মুসল্লিদের ভিতরে গিয়া বলে, বাহির হয়ে যাও। এই কে আসরে, 40টা বৎসর হইছে রবের কদমে তুমি সেজদা দাও না, বাহির হয়ে যাও, বাহির হয়ে যাও। তুমি যদি বাহির না হও আল্লাহ তাআলা বৃষ্টি দিবে না। আমাদের মুসলমানের ভিতরে এমন কিছু মুসলমান নাফরমান আছে যারা শুক্রবারেও নামাজ পড়ে না, এমন কি ঈদের নামাজ শুদ্ধ পড়ে না। কথা কয় না, কথা কয় না। আহা, পুরা কপাল। আল্লাহ পাক তোমাকে আমাকে কত আদর কইরা বানাইছে রে বাবা। এই বাবা, হযরত মুসা আলাইহিস সালাম সমবেত মুসল্লিদেরকে ডাইকা বলে, এই মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, এই কে আছো না ফরমান, বাহির হয়ে যাও, তোমার জন্য আমরা বৃষ্টি পাইতেছি না। ওই নাফরমানটার বাহির হয় না, কিন্তু বাহির হয় না। কতক্ষণ পরে জর্জর জর্জর করে বৃষ্টি পড়তেছে। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। জোর হলো না, জোরসে বলো সুবহানাল্লাহ। একটু পরে জর্জর করে বৃষ্টি পড়তেছে। এখন মুসা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে সবার ভিতরে কথা বলাইলা যে বলার জন্যে যে একটা নাফরমান আছে বাহির হইতো, আবার তুমি আবার বৃষ্টি দিয়ে দিলা, কই কেউ তো আর বাহির হইছে।